বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মনোনীত প্রার্থী নোয়াখালী চার সদর সুবর্ণচরের আসনের আলহাজ মোহাম্মদ শাহজাহানের ধানের শীষ মার্কা বিজয় করার লক্ষ্যে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। বুধবার বিকালে নোয়াখালী পৌরসভার পাঁচ নং ওয়ার্ড বিসিরিপুর বাংলাদেশ জাতীয়তাবাদী পৌরজিয়া মঞ্চের উদ্যোগে এই আলোচনা সভা অনুষ্ঠিত হয়। সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নোয়াখালী জেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক অ্যাডভোকেট আব্দুর রহমান।
দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং বর্তমানে ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব আমাদের সে পরীক্ষিত দীর্ঘদিন আন্দোলন সংগ্রামে যিনি আমাদেরকে নোয়াখালী জেলা সহ সারা বাংলাদেশে উৎসাহ জুগিয়েছেন, সে আমাদের প্রিয় নেতা মোহাম্মদ শাহজাহান ভাই এই নোয়াখালী চারের মনোনয়ন পেয়েছেন। এই জন্য আমরা সকলে আনন্দিত না? আমরা সকলে আনন্দিত তো? আমরা সবাই খুশি আছি তো উনি মনোনয়ন পাওয়াতে? এবং ওনার উনি আমাদের দীর্ঘদিনের পরীক্ষিত নেতা, সব সময় আপদে বিপদে, ঝড় ঝঞ্ঝায়, বন্যায়, মহামারীতে, করোনা প্রায় আক্রমণ সময় এই মোহাম্মদ শাহজাহান ভাই আমাদের পাশে ছিল, এই এলাকার মানুষের, সাধারণ মানুষের পাশে ছিল। তাহলে এই মানুষগুলার প্রতি সবচেয়ে আন্তরিক কি? আন্তরিক হলো মোহাম্মদ শাহজাহান। শাহজাহান মিয়ার পরিবার, এই দল, এই দল আপনাদেরকে সাহায্য করে যাচ্ছে, সবসময় করবো।
এই সময় বক্তব্য রাখেন নোয়াখালী পৌর বিএনপির সাবেক সভাপতি আবু নাসের।
মনে করি নোয়াখালী পৌরসভার মহিলাদের এই প্রথম মিটিং, সেখানে কিছু লোকজন আছে, এরা দেখবেন কদিন আপনারা সুরে শিখাইবো, ফাতেহা শিখাইবো, তারপরে কুলুয়াল্লাহ শিখাইবো, হিয়ারারে লেইলাফি শিখাইবো, হিয়ারারে জামাত শিখাইবো, বুঝছেন না? টিকিট দিব, ফর্ম জামাতের ফর্ম পূরণ করলে কি বেহেস্তে যাইতে চান না দোজখে যাইতে চান? বেহেস্তে দোজখের ঘোষণা কয়জনের আসছে? এই রহমান ভাই, দশ জনের ঘোষণা আসছে, তারা বেহেস্তে যাইবো। আবু বকর, ওমর, আলী, তারপর খাদিজা, উসমান সহ দশ জনের আসছে, আর কেউ আসে না। এখন ওনাকে সুসংবাদ নাই, আর ওনাকে ফর্ম এটা পূরণ করলে বলা হয়। এখন আমি সারাদিন চুরি করুন, মিথ্যা কথা বলুন, বিভিন্ন অপকর্মের সাথে জড়িত থাকুন, হেতাকে কার্ড এন হুরাইলে আমি বেহেস্তে দিয়ে চলে দিতে। এগুলি হলো একদম ভুয়া প্রতারক। তা আমি মনে করি আজকের এই সভা আপনারা যেভাবে একত্রিত হয়েছে, আমাদের নেতা মোহাম্মদ শাহজাহান আপনাদের পাশে, রশিদ কলোনিতে ওনার বাসা, ওনাকে কেন্দ্র করে আমরা এখানে একত্রিত হয়েছি। ওনা উনি আপনারা জানেন, গত তিন তারিখ বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কেন্দ্রীয় কমিটি আগামী সংসদ নির্বাচন করার জন্য এখানে মনোনয়ন দিয়েছে।
উনি এখান থেকে ধানের শীষে ভোট করবেন এবং আমরা যদি ইনশাল্লাহ কথা দিতে পারি, আমরা যদি ওনাকে এবার এখান থেকে বিপুল ভোটে, উনি তো ইনশাল্লাহ জয়লাভ করবেন, বিপুল ভোটে জয়লাভ করতে পারলে উনি একদম একদম পূর্ণ মন্ত্রী হবেন।
Noakhali public prosecutor P P advocate Shahadat Hossain,
এই এলাকার আপনাদের এলাকার মাননীয় সংসদ সদস্য মোহাম্মদ শাহজাহান সাহেব এই এলাকার দীর্ঘদিন আপনাদের এলাকার নেতৃত্ব দিয়েছেন, আপনাদের এলাকার সেবা করেছেন। উনার স্ত্রী রহিমা শাহজাহান, আমার মনে হয় এখানে যারা আছেন আমার মনে হয় ম্যাক্সিমাম মহিলাকে উনি চিনে, মহিলাকে ম্যাক্সিমাম মহিলাকে চিনে, নাকি অসত্য কথা বলছি, এবং চেষ্টা করে সেবা দেওয়ার জন্য। তাদের স্বামী একদিকে জনগণকে সেবা দিচ্ছে, তার স্ত্রী আবার মহিলাদেরকে সেবা দিচ্ছে। এই যে যৌথ সেবার কারণে উনাদের ভাবমূর্তি অনেক বেড়েছে। উনার ছেলেটা, উনার ছেলে যে সবুজ, সবুজের চেষ্টা করে মানুষের কাছে সেবা দেওয়ার জন্য। আমি আপনাদের কাছে একটা অনুরোধ করতে যাচ্ছি, সেটা হলো আপনাদের কাছে আমরা এলাকার মানুষ, আমরা জানি আপনারা প্রতি বছর মোহাম্মদ শাহজাহানকে ধানের শীষে ভোট দিয়েছেন, আপনারা মিছিল মিটিংয়ে হাজির ছিলেন, আপনারা আগামীতেও মোহাম্মদ শাহজাহানের জন্য করবেন, এটা আমরা আশাবাদী।
Acno advanced hygiene body wash, যার স্কিন রাখে ময়শ্চারাইজড বাহাত্তর ঘন্টা পর্যন্ত। Smart people, smart shower.
Noakhali পৌর বিএনপির সাবেক প্রচার সম্পাদক ও জেলা জিয়া মঞ্চের সভাপতি মনির হোসেন, নোয়াখালী পৌরসভার পাঁচ নং ওয়ার্ড বিএনপির সাবেক সভাপতি মনির হোসেন, সাবেক সাধারণ সম্পাদক জিয়াউল হক ইনু, পাঁচ নং ওয়ার্ড বিএনপির সভাপতি পদপ্রার্থী সৌরভ হোসেন রাসেল, নোয়াখালী পৌর যুবদলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ ইউসুফ, যুগ্ম আহ্বায়ক আব্দুল কাইয়ুম এবং মহিলা নেত্রী অ্যাডভোকেট মুক্তা ও নুসরাত ফারিয়া সহ বিএনপি ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। প্রধান অতিথির বক্তব্যে বলেন, বিএনপি একটি গণমানুষের দল। এই দল বারবার জনগণের অধিকার প্রতিষ্ঠার জন্য আন্দোলন করেছে, সংগ্রাম করেছে। আজকে আবারও সেই সময় এসেছে যখন আমাদের ঐক্যবদ্ধ হতে হবে। ধানের শীষ শুধু একটি প্রতীক নয়, এটি মানুষের অধিকার, স্বাধীনতা ও গণতন্ত্রের প্রতীক। এ সময় আরও উপস্থিত ছিলেন পৌর বিএনপির নেতা আবু হানিফ, পৌর ছাত্রদলের আহ্বায়ক ওয়াসিম, নোয়াখালী পৌর জিয়া মঞ্চের আহ্বায়ক আকাশ চৌধুরী নিপু, সিনিয়র যুগ্ম আহ্বায়ক ইঞ্জিনিয়ার নুরুল হক ফয়সাল, যুগ্ম আহ্বায়ক দেলোয়ার হোসেন শাহিন, যুগ্ম আহ্বায়ক জাহানমীর আজমির জাহিদ প্রমুখ। সভায় বক্তারা আসন্ন জাতীয় নির্বাচনে দলীয় প্রার্থী আলহাজ মোহাম্মদ শাহজাহানের পক্ষে ঐক্যবদ্ধভাবে মাঠে থাকার অঙ্গীকার ব্যক্ত করেন এবং ধানের শীষের বিজয় নিশ্চিত করতে সর্বস্তরের নেতাকর্মীদের ত্যাগ ও পরিশ্রমের মাধ্যমে কাজ করার আহ্বান জানান।
NK Television, নোয়াখালীর কথা বলে।